আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা শিখব লেসন 7। প্রত্যেকটা পাঠের মতন এই পাঠের শুরুতেও এইমস বা লক্ষ্য দেওয়া রয়েছে, এই পাঠের উদ্দেশ্য দেওয়া রয়েছে। By the end of the lesson the student will be idea about, অর্থাৎ এই পাঠটির শেষে ছাত্রছাত্রীরা যে ব্যাপারে ধারণা পাবে তা হলো কাইন্ড অফ আর্টিকেল, আর্টিকেলের প্রকার, simple use of article in sentence, অর্থাৎ সেন্টেন্সের মধ্যে আর্টিকেলের সহজ ব্যবহার সম্পর্কে জানবে, and using them in their writing, using them এগুলা ব্যবহার করতে পারবে, ইউজিং অর্থ ব্যবহার করবে, দেম অর্থ এগুলাকে, ইন their writing তাদের লিখনিতে, অর্থাৎ তাদের লিখনিতে আর্টিকেলের ব্যবহার সম্পর্কে লিখতে পারবে বা শিখতে পারবে। তো আর্টিকেল আমরা আসলে কি আমরা আগে বুঝি। আর্টিকেল হচ্ছে এ, এন এবং দি এর ব্যবহার, অর্থাৎ একটা বাক্য নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট ইহা যার মাধ্যমে আমরা বুঝি তা হচ্ছে আর্টিকেল। আরবিতে আমরা বলি মারেফা এবং নাকেরা। তো শুরুতে এক নম্বরে দেওয়া রয়েছে এ, এন এন্ড দি কে আর্টিকেল বলা হয়। এ, এন এবং দি কে আর্টিকেল বলা হয়। তার মানে আর্টিকেল আমরা পাচ্ছি তিনটি, এ, এন এবং দি, এই তিনটিকে বলা হয় আর্টিকেল। এ অর্থ একটি, এন অর্থ একটি এবং দি বলা হয় নির্দিষ্ট কোনো বস্তুর ক্ষেত্রে দি ব্যবহার করা হবে। তো আমরা সহজে বলতে পারি এ এবং এন অনির্দিষ্ট কিছুর জন্য ব্যবহার করা হয় এবং দিকে নির্দিষ্ট কোনো বস্তু বা জিনিস বোঝানোর জন্য ব্যবহার করা হয়। দুই নম্বর হচ্ছে অনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাতে এ এবং এন ব্যবহৃত হয়। এটা লেখাই দেওয়া রয়েছে, অনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাতে এ এবং এন ব্যবহার করা হয়। এবং তিন নম্বরে সুনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাতে দি ব্যবহার করা হয়। তার মানে নির্দিষ্ট কিছু হলে দি ব্যবহার করা হয় আর অনির্দিষ্ট কিছু হলে এ অথবা এন ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল বা উদাহরণ দেওয়া রয়েছে, যেমন থিংস অবজেক্ট। এ বুক অর্থ কি? এটার মূল জিনিসটা অবজেক্টটা হচ্ছে, এটার উদ্দেশ্যটা হচ্ছে ওয়ান বুক, একটি বই। এবারে এন এগ, এন এগ অর্থ, এন এগ অর্থ কি? অর্থ হবে ওয়ান এগ, একটি ডিম। অর্থাৎ এন দ্বারাও একটি হবে আর এ দ্বারাও একটি হবে। আইডিয়া যেমন এ থিঙ্ক একটি জিনিস, ওয়ান থিঙ্ক। এ থট একটি জিনিস, ওয়ান থট। এ থট অর্থ হচ্ছে ওয়ান থট বা একটি বিষয় বা একটি জিনিস। এন আওয়ার্স এক ঘন্টা, এর অর্থ হবে ওয়ান আওয়ার্স এক ঘন্টা, অর্থাৎ এন আওয়ার্স দ্বারা উদ্দেশ্য হচ্ছে ওয়ান আওয়ার্স বা এক ঘন্টা। এক। এসো জুড়ে জুড়ে পড়ি ও বলি।
নাম্বারিং করে দেওয়া রয়েছে। এ নম্বর হচ্ছে এ, এ যেমন a book, a house, a boy, a student, a school, a madrasa, a country, a hill, a tree, a crow, etcetera. এ অর্থ যদি আমরা একটি ধরি তাহলে এ বুক একটি বই, এ হাউস একটি বাড়ি, এ বয় একটি বালক, এ স্টুডেন্ট একজন ছাত্র, এ স্কুল একটি স্কুল, এ মাদ্রাসা একটি মাদ্রাসা, এ কান্ট্রি একটি দেশ, এ হিল একটি পাহাড়, এ ট্রি একটি গাছ, এ ক্রো একটি কাক, এক্সেট্রা তো ইত্যাদি। এইভাবে বিভিন্ন জিনিসের শুরুতে এ ব্যবহার করে তোমরা শিখবা। বি নম্বর হচ্ছে এন। এন অর্থ আমরা জানি একটি, তবে এ এবং এন ব্যবহারের একটি পার্থক্য রয়েছে। যেই শব্দটার আগে আমরা এ এবং এন ব্যবহার করব তার শব্দের শুরুর অক্ষরটা যদি ভাওয়েল হয় তাহলে এন বসে, আর যদি কনসোনেন্ট হয় তাহলে বি এন বসে, এ বসে। কনসোনেন্ট হলে এ বসে আর ভাওয়েল হলে এন বসে। যেমন এর পরের হচ্ছে বুক শব্দটা, বুক শব্দের প্রথম লেটারটা হচ্ছে বি, বিটা হচ্ছে কনসোনেন্ট, সুতরাং তার আগে দিয়ে হচ্ছে এ বসবে, এ বুক। এ হাউস, হাউসের আগে এই হাউসের প্রথম শব্দ হচ্ছে এইচ, এইচটা হচ্ছে কনসোনেন্ট, সুতরাং তার আগে দিয়ে এ ব্যবহার করা হয়েছে। বয়ের বিটা হচ্ছে কনসোনেন্ট, সুতরাং এর আগে দিয়ে এ ব্যবহার করা হয়েছে। ভাওয়েল এবং কনসোনেন্ট কি আমরা সহজভাবে বলি স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। ইংরেজি ভাষায় স্বরবর্ণ হচ্ছে তিনটি, স্বরবর্ণ হচ্ছে পাঁচটি, এ, ই, I, O, U, এগুলোকে বলা হয় ভাওয়েল বা স্বরবর্ণ। তো শব্দের শুরুতে যদি ভাওয়েল থাকে তাহলে এ এন বসবে, আর যদি কনসোনেন্ট থাকে তাহলে এ বসবে। তো আমরা বি নম্বরে দিচ্ছি এন, এন এগ, এগ এর শুরুতে হচ্ছে ই, আর এটা হচ্ছে ভাওয়েল, যেহেতু এটা ভাওয়েল সুতরাং এর আগে দিয়ে এন বসবে। এন এগ একটি ডিম। এন আমব্রেলা, আমব্রেলা হচ্ছে ইউ, আমব্রেলার শুরুতে হচ্ছে ইউ, ইউটা হচ্ছে ভাওয়েল, সুতরাং এন আমব্রেলা হবে। এন এন্ট, এন্ট অর্থ হয় পিঁপড়া, আর এন্ট এর শুরুতে যেহেতু এ রয়েছে এটা হচ্ছে ভাওয়েল, সুতরাং এর আগে দিয়ে এন বসবে। এন এন্ট হতে একটি পিঁপড়া। এন অরেঞ্জ, অরেঞ্জের শুরুতে হচ্ছে অ, অরেঞ্জ হচ্ছে কমলা লেবু, আর অরেঞ্জের শুরুতে ও রয়েছে, ওটা হচ্ছে ভাওয়েল, সুতরাং তার আগে দিয়ে এন ব্যবহার করা হয়েছে। এন আই, আই অর্থ চক্ষু, আর আই এর শুরুতে রয়েছে ই, সুতরাং তার আগে দিয়ে এন ব্যবহার করা হয়েছে। এন আই একটি চক্ষু। এন ওর্স একটি ঘন্টা বা এক ঘন্টা, ওর্স এর শুরুতে যদি এইচ রয়েছে, এইচটা হচ্ছে কনসোনেন্ট, এখানে এ ব্যবহার করার কথা, কিন্তু যেহেতু ওর্সটা এইচটা সাইলেন্ট বা নীরব থাকে, এইচ এর উচ্চারণ হয় না, সুতরাং আমরা শব্দ শুরুতে ও ধরতে পারি, ও ধরে আমরা আগে দিয়ে এন ব্যবহার করা হয়েছে, এক্সেট্রা ইত্যাদি। এভাবে আরও অনেক উদাহরণ রয়েছে। সি নম্বর হচ্ছে দা। আমরা জানি নির্দিষ্ট কিছু ক্ষেত্রে দা ব্যবহার করা হয়, যেমন দা খাও, গরু হচ্ছে একটি জাত বা একটা শ্রেণী, একটা শ্রেণী বোঝালে তার আগে নির্দিষ্ট হয়, নির্দিষ্ট একটা শ্রেণী যেহেতু বোঝায় সুতরাং তার আগে দিব দা, দা কাউ গরু, দা বয় বয় অর্থ বালক, বালক একটা বড় একটা শ্রেণী, সুতরাং শ্রেণীর আগে দা ব্যবহার করা হয়, the boy. The man, man একটা মানুষের হচ্ছে জাত, সুতরাং তার আগে দিয়ে হচ্ছে দা ব্যবহার করা হবে। The moon, যেটা পৃথিবীতে একটা রয়েছে, তার আগে দিয়ে দি ব্যবহার করা হয়, যেমন the moon তো চাঁদ, the sun Surya, the river নদী, বড় বড় নদীর আগে দিয়ে দা ব্যবহার করা হয়, এক্সেট্রা ইত্যাদি। এটা আমরা দেখি এখানে কি লিখছে, নিচের বাক্যসমূহে আর্টিকেল এর ব্যবহার লক্ষ্য করো। নিচের বাক্যগুলোর মধ্যে আর্টিকেল ব্যবহার করা হয়েছে, এগুলাকে আমাদের লক্ষ্য করতে বলছে। তো আমরা যদি একটু লক্ষ্য করি, নিচের বাক্যগুলোর মধ্যে আর্টিকেলের ব্যবহার লক্ষ্য করো। এক নম্বরে use of a in sentence, use of a অর্থ এ এর ব্যবহার, ইন সেন্টেন্স অর্থ বাক্যের মধ্যে, বাক্যের মধ্যে এ এর ব্যবহারটা আমরা শিখি। অ্যালফাবেটিক্যালি নাম্বার করা হয়েছে। এ নম্বরে হচ্ছে we live in a house, we live অর্থ আমরা বসবাস করি, in dash house, dash house অর্থ বাড়িতে, হোর্সটা যেহেতু এইচ, এইচ দ্বারা শুরু হয়েছে সুতরাং তার আগে দিয়ে এই বসবে। We live in a house, we live in a house, আমরা একটি বাড়িতে বসবাস করি। বি নম্বরে হচ্ছে a bird has two wings, a bird অর্থ একটি পাখির, হ্যাজ টু উইংস দুটি ডানা আছে। এখানে বার্ড, বার্ড অর্থ পাখি, পাখিটা যেহেতু বাওয়েল, পাখির শুরুতে যেহেতু কনসোনেন্ট ব্যবহার করা হয়েছে সুতরাং এর আগে দিয়ে এ ব্যবহার করা হয়েছে। সি নম্বরে হচ্ছে ড্যাশ স্টুডেন্ট, স্টুডেন্টের মধ্যে যেহেতু কনসোনেন্ট ব্যবহার করা হয়েছে শুরুতে সুতরাং তার আগে দিয়ে এ বসবে। A student goes to a madrasa, অর্থাৎ ছাত্ররা, একটি ছাত্র মাদ্রাসায় যাচ্ছে বা যায়। ডি নম্বর হচ্ছে এ ট্রি, একটি গাছ, হ্যাজ লিভস অ্যান্ড ব্রাঞ্চ, একটি গাছের থাকে পাতা এবং ডাল। A cow gives us milk, a cow অর্থ একটি গাভী, গিভস আস অর্থ আমাদেরকে দান করে, মিল্ক অর্থ দুধ, গরু আমাদেরকে দুধ দান করে। এটা অবশ্যই বাক্যটা ভুল, তার সমস্যা নয়, তোমরা এ এর ব্যাপার শিখতে পারো। এক নম্বর হচ্ছে fishes live in a river, fishes অর্থ মাছেরা, লিভ অর্থ বসবাস করে, ইন এ রিভার অর্থ একটি নদীতে, অর্থাৎ নদীতে মাছেরা বসবাস করে। রিভারের আগে দিয়ে হচ্ছে অবশ্যই দা ব্যবহার করা হবে, কিন্তু এখানে যদি এ এর ব্যবহার স্বীকার করেছি সুতরাং আমরা এগুলা উদাহরণ হিসেবে পড়তে পারো, সমস্যা নেই। দুই নম্বর হচ্ছে use of an in sentence, বাক্যের মধ্যে এন এর ব্যবহার। তো এখানেও আবার অ্যালফাবেটিক্যালি সাজানো হয়েছে। এ নম্বর রয়েছে I take an egg as my breakfast, I take অর্থ আমি নেই, এন এগ অর্থ একটি ডিম, এজ my breakfast অর্থ আমার সকালের নাস্তা। এখানে এগ এর আগে যেহেতু ভাওয়েল ব্যবহার করা হয়েছে, এটা যেহেতু ভাওয়েল সুতরাং তার আগে আমরা এন ব্যবহার করেছি। বি নম্বর হচ্ছে when use an umbrella in the sun, we use আমরা ব্যবহার করি, এন আমব্রেলা অর্থ একটি ছাতা, ইন the sun অর্থ সূর্যের আলোতে, সূর্যের আলোতে আমরা ছাতা ব্যবহার করি। সি নম্বর হচ্ছে an ant is industrious insect, an ant অর্থ একটি পিঁপড়া, ইজ অর্থ হয়, ইন্ডাস্ট্রিয়াস অর্থ হয় পরিশ্রমী, ইন্টারেস্ট অর্থ কীট বা প্রাণী, একটি পিঁপড়া হয় একটি পরিশ্রমী প্রাণী। দুই নম্বরে an apple is a fruit, an apple অর্থ একটি আপেল, is অর্থ হয়, এ ফ্রুইট অর্থ একটি ফল। 60 minutes make an hours, 60 minute অর্থ 60 মিনিটে, মেক অর্থ তৈরি হয়, এন আওয়ার্স অর্থ একটি ঘন্টা, অর্থাৎ 60 মিনিটে হয় এক ঘন্টা। তিন নম্বর দেওয়া রয়েছে use of the in sentence, সেন্টেন্সের মধ্যে দি এর ব্যবহার। The cow, আমরা জানি নির্দিষ্ট একটা শ্রেণীর আগে দা ব্যবহার করা হয়। The cow is a gentle animal, গরু হয় একটি গৃহপালিত বা শান্ত প্রাণী। জেন্টল তো হয় ভদ্র, কিন্তু গরুর ক্ষেত্রে হবে শান্ত, গরু হয় একটি শান্ত প্রাণী। যেহেতু সব গরুকে উদ্দেশ্য করে বলা হয়েছে, সুতরাং তার আগে দি ব্যবহার করা হয়েছে। The boy is Masum, the boy অর্থ বালকটি হয়, the is Masum, Masum নির্দিষ্ট একটি ছেলেকে বোঝানো হয়েছে, সুতরাং এর আগে দি ব্যবহার করা হয়েছে। তিন নম্বর হচ্ছে the river flows, সব নদী বোঝাচ্ছে। The river তো নদীরা, নদীটি ফ্লোস হতে প্রবাহিত হয়, আমরা জানি সব নদী প্রবাহিত সাধারণত হয়, যেই কারণে তার আগে দি ব্যবহার করা হয়েছে। দুই নম্বর হচ্ছে the Muslim are a nation, the Muslim অর্থ মুসলমানেরা, আর অর্থ হয়, এ নেশন অর্থ একটি জাতি, মুসলমানেরা হয় একটি জাতি, সুতরাং মুসলমান বলতে একটা বড় একটি জাতির কথা বোঝাচ্ছে, সুতরাং এর আগে দিয়ে ব্যবহার করা হয়েছে। এই নম্বরে I saw the cat under the table, I saw অর্থ আমি দেখেছি, the cat অর্থ বিড়ালটিকে, আন্ডার the table তো টেবিলের নিচে, নির্দিষ্ট একটি বিড়ালকে যেহেতু বলা হয়েছে টেবিলের নিচের বিড়ালটি, সুতরাং তার আগে দিয়ে ব্যবহার করা হয়েছে। আর রিমেম্বার স্মরণ করো, একটি বোঝাতে এ বা এন বসে, কোথাও কোথাও এ ও এন বসে তা তোমরা উপরের ক্লাসে বিশদভাবে জানতে পারবে। আপাতত এ ও এন এর যেসব ওয়ার্ড এর সাথে ব্যবহার করা হয় এরূপ ব্যবহার সেখানে দেখবে, তা মুখস্থ করে ফেলবে। অর্থাৎ এ এন এর বিশদ বিবরণ রয়েছে যে কখন এ বসে কখন এন বসে, এটা আসলে আমরা গ্রামারে যখন ইংরেজি গ্রামার যখন পড়বো তখন আমরা বিস্তারিত পড়বো। এখন আমরা যে উদাহরণগুলো আছে উদাহরণগুলো মুখস্থ করার চেষ্টা করি এবং এগুলোই মনে রাখার চেষ্টা করি। দা এর ব্যবহার এভাবে শিখবে। দা প্রধানত ব্যবহৃত হয় নির্দিষ্ট স্থান, বিষয় ইত্যাদির পূর্বে। বড় বড় নাম করা দালান কোঠা তার আগে দা ব্যবহার করা হয়, যেমন the high court building, the হাইকোর্টের ভবন, the president house, প্রেসিডেন্টের বাড়ি। কতিপয় দেশের নামে দা ব্যবহার করা হয়, যেমন the India, the USA, United State of America, US এর পূর্ণরূপ ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। মানে বড় নদ নদীর পাহাড় পর্বত এগুলো লাগিয়ে দা ব্যবহার করা হয়, যেমন দা মেঘনা, দা হিমালয়েস। 4 নম্বরে মহাগ্রন্থ বা সম্মানিত গ্রন্থ তার আগে দা ব্যবহার করা হয়, যেমন দা কোরআন, দা মসনবী। 5 নম্বরে জাতি বোঝাতে, বড় একটা জাতি বা নেশন বোঝাতে দা ব্যবহার করা হয়, যেমন the Muslim, the Hindus, the Christians.
etcetera ইত্যাদি। 6 নম্বর হচ্ছে একটি মাত্র সৃষ্টি এমন বোঝাতে দা ব্যবহার করা হয়, যেমন the moon, the sun, the sky ইত্যাদি। এক্সারসাইজ একটা অনুশীলন দেওয়া রয়েছে, আমরা অনুশীলনটা পুরো করার চেষ্টা করি। Now try to put a, an or the in the following blank. নিচের শূন্যস্থানগুলোতে এ, এন এবং দা দ্বারা পরিপূর্ণ করো। এখানে দেওয়া রয়েছে এ নম্বরে Baitul Mukarram is the biggest Masjid in Bangladesh. তো বাইতুল মুকাররম হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ। তো এটা একটি বড় মসজিদ না? তাহলে the Baitul Mukarram is the biggest Masjid in Bangladesh. বাংলাদেশের মধ্যে বাইতুল মুকাররম হয় বড় একটি মসজিদ। তারপরে dash Muslim study dash Holy Quran. এখানে দা মুসলিম, বা মুসলিম তো মুসলমানরা, স্টাডি তো পড়ে, দা হোলি কোরআন তো পবিত্র কোরআন। এখানেও দা ব্যবহার করা হবে, এখানেও দা ব্যবহার করা হবে। 3 নম্বর হচ্ছে dash horses runs fast than ass. The horse তো ঘোড়ারা, রানস অর্থ দৌড়ায়, ফাস্ট অর্থ দ্রুত, than the ass, the ass অর্থ গাদার চেয়ে, তো ঘোড়ারা গাদার চেয়ে দ্রুত দৌড়ায়। Abdul Jalil Abu Jahl was killed in the battle of Badr. এখানে দা ব্যবহার করা হবে কারণ বদরের যুদ্ধ পৃথিবীতে একবারই হয়েছে, অর্থাৎ আবু জেহেল বদরের যুদ্ধে নিহত হয়েছে। 5 নম্বর হচ্ছে dash Masnavi is dash famous book. Masnavi হচ্ছে বড় একটি ধর্মগ্রন্থ বা বড় একটি বই, সুতরাং তার আগে ব্যবহার করা হয় the Masnavi is a famous book. Masnavi Sharif হয় একটি বিখ্যাত বই বা বড় বই। Nobody believes a liar অর্থ একজন মিথ্যুককে, একজন মিথ্যুককে কেউ ব্যবহার করে না, এর আগে যদি এ ব্যবহার করা হবে। ইংলিশ, এখন এই যে বাক্যগুলো রয়েছে এগুলোতে ইংলিশে অনুবাদ করতে বলা হয়েছে। প্রথমে হচ্ছে আমি ইংরেজি বই পড়ি, I read English book. I read অর্থ আমি পড়ি, ইংলিশ বুক অর্থ ইংরেজি বই। I read a English book, আমি একটি ইংরেজি বই পড়ি। খালেদ যোদ্ধা ছিলেন, Khaled was a fighter. Khaled was a fighter, Khaled একজন যোদ্ধা ছিলেন। তিনি পাঞ্জাবে গিয়েছেন, He goes to Punjab. He goes to Punjab, তিনি পাঞ্জাবে গিয়েছিলেন। আমার বন্ধু ভালো ছাত্র, My friend is good student. My friend অর্থ আমার বন্ধু, ইজ অর্থ হয়, গুড স্টুডেন্ট অর্থ ভালো ছাত্র, আমার বন্ধু হয় ভালো ছাত্র। লোকটি অন্ধ, The man is blind. The man তো লোকটি, ইজ অর্থ হয়, ব্লাইন্ড তো অন্ধ। পেঁচা দিনে দেখে না, Owl no see at a day. পেঁচা দিনের বেলা দেখতে পায় না। পাখি উড়ে, The bird flies, পাখিরা উড়ে। পিপীলিকার ছয়টি পা আছে, An ant has six legs. একটি পিপীলিকার আছে ছয়টি পা।